তার পরনের কাপড় দিয়ে আমার ঘামগুলি মুছে দেয় আর আমাকে বলে, আব্বু তুমি এত কষ্ট করতেছো কেন গো আব্বু? কেন তুমি এত ক্লান্ত হচ্ছ? কেন এত কষ্ট করতেছো? নবী গো, আমার মেয়েটার আব্বু ডাকটা শোনার পরে আমার মনটা শীতল হয়ে যায়, কিন্তু আমার মেয়েটার সঙ্গে আমি কোনো কথা কই না। কিন্তু এখন পর্যন্ত আমার মেয়েটা বুঝতে পারে না কি জন্য আমি গর্ত করি। গর্ত করা শেষ হয়ে গেল। আমি আমার মেয়েটাকে ধরলাম, মেয়েটাকে ধরে তার হাত বাঁধলাম। হাত বাঁধার সঙ্গে সঙ্গে আমার মেয়েটা বুঝতে পারলো তার সঙ্গে আর ভালো ব্যবহার হবে না। আমার মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা গো, আমি বুঝতে পেরেছি এই গর্তটা তুমি আমার জন্য করেছো। আব্বা গো, আমি তোমার কাছে আমি প্রাণ ভিক্ষা চাই, প্রাণ ভিক্ষা চাই গো আব্বা। আমি বুঝেছি আমি মেয়ে হয়ে জন্মগ্রহণ করার কারণে গো আমি এই দুনিয়ায় অপরাধী হয়ে গেছি। ও আব্বা, আমাকে মারবেন না গো, আমাকে মারবেন না আব্বা গো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। নবী গো এমন ভাবে কান্না কাঁদতেছে আমার মেয়েটা, আমি কোনো কান্না শুনি না। আমি আমার মেয়েটার পা বান্না আরম্ভ করে দিলাম। আমার মেয়েটা আমার দুই পাও জড়াইয়া ধরে বলে, আব্বা তোমাকে আমি আব্বা আব্বা বলে ডাকি, এটা হলো আমার অপরাধ। আব্বা গো, তুমি আমাকে সইতে পারো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি দূর দেশে চলে যাব, কিন্তু এই দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো গো আব্বা, আমি কোনোদিন আব্বা বলে তোমার বাড়িতে আসবো না। এর বিনিময়ে কিন্তু আমাকে আমার প্রাণটা ভিক্ষা দাও গো আব্বা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরপরে একটা বার আমার মনের মধ্যে দুঃখ আসলো না। আমি আমার মেয়েটাকে আমি দুই হাতে ধরে এই গর্তের মধ্যে ফেলে দিলাম। এই মরুভূমির থেকে একটা বড় পাথর আমি হাতে নিয়ে আমার মেয়েটার একদম বুক বরাবর মেরে দিলাম। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মারার সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে আমার গায়ের মধ্যে, আমার কপালের মধ্যে মেয়েটার রক্ত লাগলো। আমার মেয়েটা একটা চিৎকার মারলো, আব্বু আমাকে মারবেন না, আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আরো কয়েকটা পাথর উঠাইয়া একটা পাথর দিয়ে আমার মেয়েটার কপালের মধ্যে একটা আঘাত করলাম। আঘাত করার সঙ্গে সঙ্গে আমি দেখি আমার মেয়েটার মাথাটা ফেটে একদম চৌচির হয়ে গেছে। আমি মাটি দিয়ে আমি চলে আসলাম, আমি আসতে লাগলাম। ওই কবর থেকে একটা আওয়াজ আমার কানের মধ্যে আসে, বলে আব্বু আমাকে কেন মারলেন গো, আমাকে মারলেন, আমি কি অপরাধ করেছি? জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাহিয়া কলবি, দাহিয়া কালবে ডাক দেয়া বলেন, নবী গো, আমি যতটুকু রাস্তা আসি আমার কানের মধ্যে একটা আওয়াজ, কানের মধ্যে একটা আওয়াজ গো, আমার মেয়েটা যে আমাকে আব্বু বলে ডাক দিয়েছিল, আব্বু বলে ডাক দিয়ে যে শেষ নিঃশ্বাস গ্রহণ করেছিল, এই আওয়াজটাই আমার কানের মধ্যে চলে আসে। নবী গো, বাড়ির মধ্যে চলে আসলাম। আসার পরে আমার স্ত্রী দেখলো আমার জামার মধ্যে রক্ত লাগাই, রক্ত লাগানো দেখে আমার স্ত্রীটা একটা চিৎকার মেরে ডাক দেয়া বলে, স্বামী গো, আমার পুতুলের মতো মেয়েটাকেও তুমি নাকি হত্যা করেছ গো। ও স্বামী, এটা তুমি কি করলা, এটা তুমি কি করলা গো? নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীটা কাঁদতে কাঁদতে আমার স্ত্রীটা বেহুশ হয়ে যায়। নবী গো, আমি ভাত খাওয়ার জন্য বসেছিলাম, এমন সময় শুনি আমার মেয়েটা ডাক দিয়া বলতেছে, আব্বু, ও আব্বু গো, কেন আমাকে হত্যা করলেন? আমার কি দোষ ছিল গো? নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আর ভাত খাইতে পারলাম না, আমি উঠে গেলাম। এখন আমার মনের মধ্যে শুধু জ্বলা পোড়া আরম্ভ হয়ে গেল। আমি রাত্রে ঘুমাইতে গেলাম, আমি বালিশের মধ্যে আমার মাথাটা লাগাইলাম, আমি শুনি গো আমার মেয়েটা ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারাটা রাত আমার মেয়েটার আওয়াজ আমি শুনতে পাই। আমার মেয়েটা শুধু ডাকে, আব্বু আমাকে কেন হত্যা করলেন? নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীরা কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে, আমার মা কাঁদতে কাঁদতে তার নাতনির জন্য আমার মা তাও দুনিয়া ছেড়ে চলে গেছে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম এই গুনাহ থেকে কিভাবে আমি পরিত্রাণ পাবো। নবী গো, এরপরে আপনার কাছে এসে আমি বায়াত গ্রহণ করেছি। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াতুল কালবির এই ঘটনা শুনে হাদিসের মধ্যে এসেছে, নবীজি কাঁদতে কাঁদতে নবীজি মাটির মধ্যে বসে গেলেন।